অরিজিনাল কথা কই আমি, ঠিক আছে? গরুটা হলো দুই কম সত্তর কিনা, উনি আইসা দাম দেয় ষাট হাজার টাকা থাপড় দেয়, আর আট হাজার টাকা দিব কিনা।
এখন কি করবেন? দিয়া লাইছে তো গরু, না না, মন খারাপ করলে তো না।
না আপনার গরু দিছি খালা, আপনি আমার কথা শুনেন,
আমি হজ করে আইছি, তোমার দোয়া করে দিলাম।
গরু দিছি, আপনি গরু লই যান, আপনি আমার আর দুই হাজার টাকা দিয়ে নাই, তাই পাঁচ হাজার টাকা আমার গাড়ি বড়,
নাই নাই নাই,
রেজেকের মালিক আল্লাহ, আমার আমার
আমার কাছে দুই হাজার টাকা থাকলে তুমি চাইতো তো আমি এমনিও দেই হজ করে আইছি, মিছা কথা
খালা যে হজ করে খালা, ও খালা, ওর কথা তো আপনার কথা
আমি পরে তিন হাজার আছিল দিয়া দিছি, আর নাই, থাকলে সত্যি দিতাম। সত্যি বাজান, কত মাসের কত টাকা দিয়ে থাকলে আমার এতবার কখন লাগে না। আমার ছেলেরা জানে, আমার ছেলেরা জানে, কেউ আমার কাছে টাকা চাইলে আমার হাত বড়, আমি দিয়া ফেলাই, এমনি দিয়া ফেলাই মানুষের। ওরা কত বকে জিজ্ঞেস করে।
পাঁচচল্লিশের থেকে আমরা দাম করতেছি, পাঁচচল্লিশ থেকে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ।
কত দিয়ে নিলেন আপনারা?
এক লাখ ষাট।
এক ষাট। কোনটা নিয়েছেন ভাইয়া?
এই যে,
একটু আসবেন, সামনে আসবেন, গরুর সামনে একটু কথা বলতাম। আসেন আপনারা দুজনে আসেন, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে।
কে কে আসছেন?
আমার আম্মা আসছে, আমার বড় ভাই আসছে, আর আমার ভাতিজা আসছে।
আচ্ছা আচ্ছা, আপনারা তিনজন আসছেন?
চারজন। চারজন
চারজন আসছেন। আচ্ছা, সবাই মিলে গরু কিনলেন?
হ্যাঁ।
দেখলাম অনেকক্ষণ দরদাম করে আপনারা গরুটা ক্রয় করলেন।
হ্যাঁ, অনেকক্ষণ অনেকক্ষণ বসে আছিলাম।
আন্টি?
হ্যাঁ, মা।
আচ্ছা, গরু পছন্দ করছে কে আসলে?
আমার আম্মাই পছন্দ করছে।
আন্টি পছন্দ করছে। আন্টির সাথে একটু কথা বলি।
বলেন।
আন্টি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আন্টি, দেখলাম দীর্ঘক্ষণ দরদাম করে আপনারা গরুটা ক্রয় করেছেন।
হ্যাঁ, আমরা দুইটা গরু নিছি, একটা হ্যাঁ হ্যাঁ।
দুইটা গরু নিছেন? আচ্ছা, আমরা তো দেখলাম যে একটা আরেকটা গরু নিছেন।
আরেকটা আছে, এখানে আছে।
এক ওনার কাছ থেকে নিছেন?
না, আমার কাছে।
আমার কাছ থেকে দুইটা।
আচ্ছা, এইটা কত দিয়ে নিলেন?
এক লাখ ষাট।
এক লাখ ষাট। আর ওইটা?
ওইটা বিরাশি। বিরাশি।
বিরাশি হাজার। আচ্ছা, গরু পছন্দ করছে কি আন্টি?
ওইটা ছেলে পছন্দ করছে, এটা আমি পছন্দ
আপনি পছন্দ করছেন। এটা কি দেখে পছন্দ করছেন?
এই রং টং, সাইজ টাইজ,
রং দেখে সাইজ দেখে পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গরু কিনে আপনার অনুভূতিটা কেমন একটু জানতে চাচ্ছি।
না, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, আগে কিরকম হাটে এসে গরু কিনেছেন? এবারে প্রথম?
না, আরেকবার কিনছি সারলিয়ার থেকে।
আরেকবার কিনছেন?
সারুলিয়া।
একবার কিনে তো দেখা যায় বেশ অভিজ্ঞ।
না, ওই সময় তো বাড়ির কাছে
বেশ ভালো দরদাম করেছেন আপনি। কত টাকা দিয়ে কিনেছেন? কত টাকা? ব্যাপারী কিন্তু অনেক চেষ্টা করছে আপনার কাছ থেকে নেওয়ার জন্য, বাট টাকা কিন্তু নিতে পারে নাই।
না না, ইনশাআল্লাহ না নিছে।
নিচে তাও নিছে। আচ্ছা, কি মনে হচ্ছে বাজার কেমন?
পাঁচচল্লিশ থেকে। হ্যাঁ, শুরু করছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচচল্লিশ থেকে শুরু করছেন, ষাট পর্যন্ত গিয়ে ঠেকছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
না, মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো না?
ভালো, হ্যাঁ।
আচ্ছা, আর কে আসছে আপনার সাথে?
এই যে আমার নাতি।
আপনার নাতি।
হ্যাঁ।
আচ্ছা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, খুশি তো?
হ্যাঁ।
আচ্ছা, একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া ভালো আছেন? গরু তো আপনি বিক্রি করলেন, আপনি তো দিতে যাচ্ছেন না, বলছেন যে লস হচ্ছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই। হ্যাঁ, লস হয়ে দিছি, সত্যি লসি।
সত্যি কি লসে বিক্রি করলেন? কি বলেন?
হ্যাঁ,
এখনো তো ঈদের আট নয় দিন বাকি, তাহলে এখন লস দিয়ে বিক্রি করা।
কথাটা বুঝছেন, মা বোন সবারই আছে, মা মা বোন সবারই আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন মাইতে এসে যদি হাত ধরে কয় এটার ভিতরে টাকা দিব না, নইলে আপনি কি করবেন?
না তাহলে তার কিছু করার নাই।
কিছু করার আছে?
আচ্ছা
এখন মাই কই হেলাই দিছে, এই জায়গায় তো আর কোনো কথা নাই।
আচ্ছা, তাহলে আপনি আন্টির দিকে
আমার যদি এটার ভিতরে পঞ্চাশ হাজার লস হয় তাও দিয়ে দিল লাগবো, কারণ হ্যাঁ বিক্রি করে দিছি।
আন্টির দিকে তাকায় আপনি বিক্রি করে দিচ্ছেন, কেমন লস গেছে ভাই?
ছয় হাজারের মতন যাইব।
ছয় হাজার টাকা লস গেছে। আচ্ছা, এটা কোনো বিষয় না, গরু বিক্রি করলে একটা তো লস হবে আর একটা তো লাভ হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, যেহেতু আন্টি দোয়া করে দিচ্ছি ইনশাল্লাহ পরবর্তী লাভ হবে।
অ- অবশ্যই।
আচ্ছা ভাই তো দেখি একদম কান্না করে দিচ্ছেন ভাই, কি অনেক শখের গরু ছিল আপনার?
শখেরই গরু, এগুলো সব আমার কেনা গরু, শখের গরু না।
আচ্ছা, এগুলো কোন এলাকার গরু ভাই?
আমার সিংহের মানিকগঞ্জ।
মানিকগঞ্জ সিংহের গরু।
হ্যাঁ।
আচ্ছা, গরু আর কয়টা আছে আপনার?
এখন আছে মনে হয় এগারোটার মতন আছে।
এগারোটার মতো আছে।
আমার কাছে পঁচাশিতে যতদূর যায়, পঁচাশিতে দুইশো তুরিত।
আচ্ছা, ঈদের তো আরো মানে অল্প কিছুদিন বাকি আছে, বেচা বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি ভালোই, টুকটাক করে নিতেছে।
আচ্ছা, আজকে সারাদিন কয়টা গরু বিক্রি হলো আপনার?
আজকে আমার চারটা গেল।
চারটা গেল না?
ঠিক আছে ভাই, একটু গরুটা থাপড় দিয়ে দেন এবং ওদের সাথে একটু হাত মিলান, বিদায় দিয়ে দেন।